আজকে ছিল 26শে নভেম্বর মঙ্গলবার, এখন সন্ধে প্রায় 7:30 মতন বাজছে। এদিকে কাঠের কাজ সমস্ত হয়ে গেছে কমপ্লিট আজকে সারাদিন ধরে। এখন হচ্ছে ফ্লোরগুলো ক্লিন করা হচ্ছিল, কিচেনটাও ফিনিশিং হয়ে গেছে। তবে সকাল থেকে আমি একবারও এই বাড়ির দিকেও আসতে পারিনি, কোনো রকম ভ্লগ শ্যুটও করতে পারিনি, কারণ তোজোর ইনফেকশানটা বেশ বেড়ে গেছিলো আর ব্যথাটা বেড়ে গেছিলো। সেই জন্য সকাল থেকেই ডেন্টিস্টের কাছে ছুটোছুটি এই সমস্ত কিছুই চলছিল। এখন অ্যান্টিবায়োটিক, এই সমস্ত অ্যান্টিবায়োটিকের ডোজটাও প্রায় 4টে মতন হয়ে গেছে। তারপরে ব্যথাটা অনেকটাই রিলিফ পেয়েছে, মানে ইনফেকশানটা কমছে। তবে সন্ধেবেলায় ওই ইনফেকশানে তারও সেই একটুখানি ফিভারিশ টাইপের লাগছিল, তো তার জন্য ব্যথার সাথে প্যারাসিটামল যেহেতু থাকে তো জ্বরটাও কমে গেছে। ফাইনালি আমি হাতে একটুখানি সময় পেয়েছিলাম, তো ওই আধ ঘন্টার মতনই এসেছিলাম ফিনিশিংটা কেমন হয়েছে দেখার জন্য। কিচেনে যে এই ক্রকারি ইউনিটটা বানিয়েছি সেখানের এই মিররের যে ডোরটা সেটাও আজকে ফিট করা হয়েছে। পুরো কিচেনটা ফিনিশিং হয়ে যাওয়ার পর সত্যি ভীষণই ভালো লাগছে, ঠিক যেরকম ফটোটা আমি দেখিয়েছিলাম সেই রকমই হয়ে গেছে। আর এইটা হচ্ছে মাস্টার বেডরুমের ফিনিশিং। যদিও এই হেডবোর্ডে হচ্ছে গদি যেটা ভেলভেটে সেটা লাগানো এখনও বাকি আছে, তবে ইউভি শিটের যে প্লাস্টিকগুলো দেওয়া ছিল, কভার করা ছিল, সেইগুলোকে উঠিয়ে নেওয়ার পরে গ্লোটা বেশ বোঝা যাচ্ছে। এত কিছু কাজ, রং এই সমস্ত কিছুর পরে ফ্লোরটা তো নোংরা হয়েই যায়, সেই জন্য এই পুরো ফ্লোরটা পলিশ করে একটু পরিষ্কার করে দেওয়া হবে, তা না হলে পুরো জিনিসটা দেখতে ভালোও লাগবে না আর এই রঙগুলো উঠবে না। সেই জন্য পুরো ফ্লোরটা এখন ক্লিনিং চলছে। আর এদিকে যে আমাদের লিভিং এরিয়াতে যে লাগানো হয়েছিল ইউভি শিট, লুয়ার্স, সেগুলোও সমস্ত পরিষ্কার করে নেওয়া হয়েছে। কভারগুলো উঠিয়ে নেওয়ার পরে দেখো কতটাই সুন্দর লাগছে। লাইটের রিফ্লেকশানগুলো এখানে পড়বে বলে আরও বেশি ভালো লাগবে, সেই ভেবেই এটা করানো হয়েছিল। টিভি ইউনিটটাও তো কমপ্লিট, সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো ওই আধ ঘন্টা মতন দেখে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তোজোকে খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আর আজকে মামনি আলু দিয়ে ডিমের পাতলা ঝোল বানাচ্ছিল। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, গোটা গরম মশলা আর একটা টমেটো আর্ধেক বেটে আর আর্ধেক গোটা দেওয়া হয়েছে। তার সাথে আদা রসুনের পেস্ট দিয়ে আলুগুলো ভালো করে ভেজে কষিয়ে নেওয়া হচ্ছে। আর তারপরে একটু ঝোলঝোলই হবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আর নুন, হলুদ, মিষ্টি আর অল্প একটু জিরে গুঁড়ো তো অবশ্যই দেওয়া হয়েছে। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের কোনো রান্নাতেই বেশি কাঁচা লঙ্কা বেটে বা বেশি শুকনো লঙ্কা দেওয়া হয় না, কারণ ঝালটা অতটা কেউই খেতে চায় না। সারা দিনের এত ধকলের পরে বেশ মাথা ধরে গেছিলো, সেই জন্য প্রায় রাত্রি 9টার দিকে বাজছে, তবুও আদা দিয়ে একটু গরম গরম চা বানানো হয়েছিল, সেটাই সবাই মিলে একটু খেয়েছিলাম। তারপরে ওই 10টা 10:30টার দিকে ডিনার করেছিলাম। তোজো বেশ অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছে, ব্যথার ওষুধটাও দেওয়া হয়েছে যাতে রাত্রে ওর ঘুমটাও ঠিকঠাক হয়। এরকমভাবেই কাটলো আজকে সন্ধেবেলাটা। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।